Class 7-এর ৫.১-এর ১৫নং থেকে অঙ্ক শুরু করব। নতুন ক্লাসে সবাইকে স্বাগত। ১৫নং অঙ্ক বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, BC plus CA plus AB, এটাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। আর আমাদের বর্গের সূত্র হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus 2ab plus B square. আরেকটা আছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus 2ab plus B square. এই দুইটা সূত্র ব্যবহার করে আমাদের করতে হবে। তাহলে চলো আমরা বর্গ করি। এর বর্গ লিখে আমরা সমান দিয়ে পুরোটাকে বর্গ করে নিব। A BC plus C A plus A B তার হোল স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার। আমাদের স্কোয়ারের সূত্রের মধ্যে আছে দুইটি পদ আর এখানে আছে তিনটি পদ, তাইলে আমরা এটাকে দুইটা পদ বানিয়ে নিব। বিসি প্লাস সি এ, এটাকে একটা পদ বানাইলাম আর একটা এ বি, এটা হলো দুইটা পদ হোল স্কোয়ার। এটা হলো এ আর প্লাস এটা হলো বি। এ বিকে আমরা বি ধরবো আর বিসি প্লাস সি এ কে এ ধরবো। তাইলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র এক নাম্বার সূত্র ব্যবহার করতে হবে। সূত্র ব্যবহার শুরু করলাম, এ স্কোয়ার, এ হলো B C plus C A, A তার হোল স্কোয়ার, এ সবটা হলো A plus 2 A B, A হবে বিসি প্লাস সি এ, ব্র্যাকেটে লিখতে হবে BC plus C A into B, B হবে A B, A B plus B square, A B তার হোল স্কোয়ার। যদি দুইটা থাকে তাহলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে লিখতে হবে। এবার আমার এই অংশটাকে যদি আমি বলি নাই তাহলে কি হবে, এ প্লাস বি তার হোল স্কোয়ার, আবার সূত্র পরে এটা এ এটা বি তার হোল স্কোয়ারের সূত্র, এটুকু আমি বাদ দিয়ে রাখলাম। তাইলে সূত্র হবে এক number A square plus 2ab plus B square. A হলো বি সি তার হোল স্কোয়ার প্লাস 2 এ হবে BC into plus into C A হলো B, 2ab plus B square, B হলো সি এ তার হোল স্কোয়ার। এবার আমার এখান থেকে লিখতে হবে এটুকের সূত্র, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র এটুক লিখলাম। এবার প্লাস 2 এ বিটাকে আমরা সামনে লিখি এ বি, তারপরে এই ব্র্যাকেটের ভিতরেরটা লিখব B C plus C A, তারপরে কি আছে আমার প্লাস আমরা যদি ব্র্যাকেটটা উঠাইতে চাই তাহলে এ স্কোয়ারটা এর উপরে হবে, বির উপরে হবে, এ স্কোয়ার বি স্কোয়ার। এবার আমরা ব্র্যাকেট উঠাই, এই বি এবং সি এর উপরে স্কোয়ার আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়ার মানে হলো এ স্কোয়ারটা দুয়োটার উপরেই থাকবে। B square C square plus two, এটাকে আমরা আগে লিখলাম, এগুলি সবগুলি গুণ আকারে আছে, এ আগে লিখলাম, বি এরপরে আসবে সি, সি দুইটা আছে, সি স্কোয়ার প্লাস একই নিয়মে এ স্কোয়ারটা সি এর উপরেও আছে, এর উপরেও আছে, তারপরে প্লাস টু এ বি দ্বারা এটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে টু এ বি, টু এ একটা, বি দুইটা, বি স্কোয়ার আর আছে সি। এই প্লাসে প্লাসে প্লাস টু দিয়ে যদি গুণ করি টু এ দুইটা, এ স্কোয়ার, আরেকটা আছে বি আর একটা আছে সি, হয়ে গেল আমাদের গুণ। প্রথমে এটার গুণ, তারপরে এটার গুণ হবে। এইবার আমাদের plus A square B square. এবার আমরা সাজিয়ে লিখব, এ স্কোয়ার বি স্কোয়ারকে আগে নিয়ে আসি, A square B square plus B C square, বিসির আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, B square C square plus পরে A square C square A square লিখলে হবে সি স্কোয়ার এ স্কোয়ার, তারপরে two plus two A B C square, তারপরে two A B square C plus, তারপরে আসবে এই পদ two A square B C, এটাকে আনসার দিয়ে দিবা। এটা আমরা সাজিয়ে লিখলাম এই লাইনটা, আশা করি তোমরা সুন্দরভাবেই বুঝতে পারতেছ। 16 নংয়ে বলছে two A square plus two B minus C square এর বর্গ করো, এর বর্গ লিখে তারপরে সমান চিহ্ন দিব আমরা, two A square plus two B minus C square তার হোল স্কোয়ার। তো এটাকে আগের মতো, এটা তিনটা পদ আছে, আমরা দুইটা পদ বানিয়ে নিব এখান থেকে। Two A square plus two B, এটাকে প্রথম পদ বানাইলাম আর এটাকে সি স্কোয়ারকে দ্বিতীয় পদ বানাইলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ার। তাহলে এটা হবে এ আর এটা হবে বি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আমরা 2 নাম্বার সূত্র লিখব, প্রথমে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি? Two A square plus two B তার হোল স্কোয়ারটা হবে A square plus two B তার হোল স্কোয়ার, এটা হলো A square plus minus two A, A হবে কোনটা? এই সবটুকু, two A square plus two B, এটা হলো A, two A B, B হবে C square plus C square, মানে বি স্কোয়ারটাই হবে সি স্কোয়ার, সি স্কোয়ার তার হোল স্কোয়ার। তাইলে আমরা লিখলাম A square minus two A B plus B square. এবার এটা আবার এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এটা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, এক নাম্বার সূত্র। তাহলে এ হলো টু এ স্কোয়ার তার হোল স্কোয়ার, এ সবটা এ স্কোয়ার সহ হবে এ, এর উপরে স্কোয়ার প্লাস টু এ, এ হলো two A square, two A square into B, B হলো two B, two B plus B square, two B তার হোল স্কোয়ার। এবার এই মাইনাস চলে আসবে এখানে, কারণ এটুকের সূত্র আমরা লিখলাম এটুক। তারপরে এবার কি করব, এই টুর সাথে সি স্কোয়ারটা নিয়ে আসবো, two C square two A square plus two B plus, এই ব্র্যাকেট যদি আমরা উঠাই দেই, দেখো এই পাওয়ার এই পাওয়ার গুণ হবে, 2 2 গুণ করলে 4 হবে, সি টু the পাওয়ার 4। এখন আমরা ব্র্যাকেট উঠাবো, এই টু এর উপরে স্কোয়ার আছে, তাইলে টু দুইটা দুইটা টু যদি আমরা গুণ করি 4 হবে, 4 এ স্কোয়ারটা এ স্কোয়ার এই এ স্কোয়ারের সাথে গুণ হবে, তাইলে টু টু গুণ করলে হবে 4 প্লাস 2 2 4, 4 দুগুণে 8, তিনোটাই গুণ 8 এ স্কোয়ার বি, পরে প্লাস এ স্কোয়ারটা টুর উপরে আছে, টু দুইটা দুইটা টু গুণ করলে 4, 4 বির উপরে স্কোয়ার হবে বি স্কোয়ার মাইনাস এই টু সি দ্বারা আমরা এই ব্র্যাকেটের দুটোটাকে গুণ করব। তাহলে এটা দ্বারা যদি আমরা প্রথমে গুণ করি, 2 2 গুণ করলে 4, এ স্কোয়ার আর হবে সি স্কোয়ার। এই মাইনাস দ্বারা এই প্লাসকে গুণ করতে হবে, গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস। এই টু দ্বারা যদি আমরা টুকে গুণ করি 4 আর সি স্কোয়ার বি, এটা হবে সি স্কোয়ার বি।
তারপরে আছে plus c to the power four। এবার আমরা সাজিয়ে লিখব, ফোর এ টু the পাওয়ার ফোরটা আগে নিয়ে আসলাম, তারপরে বি স্কোয়ারটা আমরা দিলাম প্লাস ফোর বি স্কোয়ার, তারপরে plus four c to the power four, তারপরে দিই plus eight a square b minus four a square c square minus four c square b। এটাকে আনসার দিয়ে দিবা। আমরা সাজিয়ে লিখলাম। সবাইকে ধন্যবাদ। আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমাদের, তোমরা সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে জানাবা কে কোথায় থেকে দেখতেছ। ধন্যবাদ।